পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এই যে সিরিয়াল এবং এই যে ছাত্র জনতার করে আজকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এই রাজু ভাস্কর্যের পাদদেশে এসে দাঁড়িয়েছেন আপনাদের সকলকে এবং আমার সম্মুখে উপস্থিত সকল সাংবাদিকবৃন্দকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি সংগ্রামী নেতৃবৃন্দ আগে আমরা একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের লক্ষ্যে আমরা কয়েক মাসের লাগাতার আন্দোলনের মাধ্যমে পাঁচ অগাস্টে এই স্বীরাচারকে বাংলাদেশের মাটি থেকে করার মাধ্যমে এই বাংলাদেশকে মুক্ত করতে পেরেছি পরবর্তী বাংলাদেশে আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ অর্থাৎ একটি নাগরিকের যতগুলো অধিকার নিয়ে বেঁচে থাকা অর্থাৎ নিরাপত্তা নিয়ে এই রাষ্ট্রে বেঁচে থাকার অধিকার হয়েছে তার নিশ্চয়তা আমরা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অঙ্গীকার করেছিলাম কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আজকে কয়েক মাস পেরিয়ে গেলেও এই যে দুই হাজার চব্বিশ সালের যে গণপুত্থান এই সম্মুখ সারির যোদ্ধাদের রক্তের বিনিময়ে যা আজকে ক্ষমতার মস্কদে বসেছেন তাদেরকে এখন এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এসে আমাদের সেই ভাইদেরকে রক্ত দিয়ে যেতে হচ্ছে গুপ্ত হত্যার শিকার হতে হচ্ছে টার্গেট করে করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চোদ্দাদেরকে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এই যে সিরিয়াল কিলিং এই সিরিয়াল কিলিং এর বিরুদ্ধে জিরো ঘোষণা করছে চব্বিশে আমরা রক্ত দিয়েছিলাম একটি রক্তপাতহীন ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি আপনারা ক্ষমতার নষ্টদের বসার পরেও আমাদেরকে রক্ত দিয়েই যেতে হচ্ছে তাহলে আপনাদের ওই চেয়ারে বসে থেকে নিক স্বরাষ্ট্রমন্ত্রীকে হুশিয়ারি দিয়ে বলতে চাই আপনি যদি এই গুপ্ত হত্যাকারীদেরকে চিহ্নিত করতে না পারেন ব্যর্থতার দায়বার নিয়ে আপনি আপনার পথ থেকে অব্যাহতি দিলেন আমরা বিশ্বাস করি এই যে বৈষম্যহীন বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম সেটি আপনারা পারছেন না সংস্কার থেকে শুরু করে বিভিন্ন রকম দোহাই দিয়ে আপনারা শুধুমাত্র কাল করে যাচ্ছেন কিন্তু যে কাঙ্ক্ষিত বাংলাদেশের লক্ষ্যে আমরা রক্ত দিয়েছিলাম সেই বাংলাদেশ মানে আপনাদের কোন সুস্পষ্ট ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না আমরা বিগত দিনে চুপ করেছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের চুপ করে থাকার ফলে আপনারা ক্ষমতার মসলের বসে শুধুমাত্র উপভোগ করছেন রাষ্ট্রের কল্যাণে ন্যূনতম কাজটুকু আমরা আপনাদের কাছ থেকে দেখতে পাচ্ছি না আমরা স্পষ্টভাবে হুশিয়ারি দিয়ে বলতে চাই রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আপনারা রয়েছেন আবার নতুন করে রক্তপাতের সূচনা হোক এমন কিছু করার পরিকল্পনা যদি করে থাকে কেউ নস্বাদ করার সম্পূর্ণ চেষ্টা করেন এবং আমি স্পষ্টভাবে বলে দিতে চাই ইতোমধ্যে একজন উপদেষ্টা বললেন এখানে নাকি তিনি বিদেশি ষড়যন্ত্রের গন্ত পাচ্ছেন আমরা স্পষ্টভাবে বলতে চাই বিদেশি যে কোনো অপশক্তিকে রুখে দেওয়ার জন্য বিগত দিনে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকবে এই বাংলাদেশের ভূখণ্ড নিয়ে ভবিষ্যতে আর কোনো বিদেশি শক্তিকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না যদি কেউ মনে করে থাকে বিদেশি কুটকৌশলের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আততের মাধ্যমে ভবিষ্যতে অনেকটি গোষ্ঠীকে ক্ষমতার মস্তদে বসার প্রমাণ দেখিয়ে কেউ বাংলাদেশের ভূখণ্ড ছিনিয়ে নিবেন তারা প্রকাশ স্বর্গে বসবাস করছে তারা দেখছেন তারা জানেন না এই বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে তাদের চাপ ছিনিয়েছে উনিশশো একাত্তরে তাদের চাঁদ ছিনিয়েছে উনিশশো নব্বই তাদের চাঁদ ছিনিয়েছে দুই হাজার চব্বিশে তাদের চাপ ছিনিয়েছে ভবিষ্যতেও তারা তাদের চাপ ছিনিয়ে যাবে এই ভূখণ্ড নিয়ে তারা যদি ন্যূনতম ষড়যন্ত্র করার চেষ্টা থাকে কেউ যদি সৈরাচারের পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে তাদেরকে তাঁত পানা জবাব দিবে বিজেপি তাদেরকে তাঁত পাওয়া দিবে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ মনে রাখতে হবে বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ বাংলাদেশের সুরক্ষা আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ আমাদের মত পারে আমরা গত দুই দিন আগে দেখলাম গতকালকেও দেখলাম আমরা যাদেরকে এই আন্দোলনের করেছিলাম দেখলাম যে বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলন কমিটির কয়েকজন নেতার বক্তব্য আমরা দেখলাম তারা কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার অপচেষ্টা করছেন আমরা স্পষ্টভাবে বলতে চাই এই যে বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলন যাদেরকে আমরা মূল মনে করে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছিলাম এবং এখনো আমাদের সর্বাত্মক সহযোগিতার মনোভাব রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে কর্মকাণ্ড তারা যাতে করছেন আমার তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের মনে হয় যে তারা স্বৈরাচার এবং তাদের প্রসারদেরকে পুনর্বাসন কেন্দ্র করে তোলার চেষ্টা করছে আমরা স্পষ্টভাবে বলতে চাই যদি কোন গোষ্ঠী ভবিষ্যতে ক্ষমতায় আসার জন্য কিংবা ক্ষমতার মস্তদে বসার জন্য কারোর সাথে আটাত করে এই স্বৈরাচারকে কোন রকম সুযোগ দেওয়ার চেষ্টা করে কিংবা পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব আমরা বলে দিতে চাই স্বৈরাচার এবং তাদের দশকদের বিরুদ্ধে ইতিমধ্যে আমরা জিরো টলারেন্স ঘোষণা করছি দিনের নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তাদেরকে যারা মেনে নেওয়ার প্রস্তাব দিবে তাদেরকে বাংলার সাধারণ ছাত্র জনতা প্রত্যাখ্যান করবে একটি কথাই বলতে চাই মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে আমার যে ভাইয়েরা খুন হয়েছে খুন হয়েছে যারা হত্যার হুমকি পাচ্ছে যারা হত্যার হুমকি দিচ্ছে যারা খুনের সাথে জড়িত যারা খুনের সাথে জড়িত তাদের বিচারের মুখোমুখি করাতে না পারলে আপনাদেরকে ওই ক্ষমতার মাস্ট থেকে ফেলে দিব আমরা আমরা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্রমন্ত্রী যদি তাদেরকে চিহ্নিত করতে না পারে চিহ্নিত করে যদি বিচারের মুখোমুখি করাতে না পারে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেরল আর আমরা দিয়ে যাচ্ছি সকলকে সঙ্গে আমি শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এখন আমরা মিছিল নিয়ে